আমার মনে হয় গত পাঁচ বছরে যে কয়বার ভূমিকম্প হলো, এই রকম জোরে এত শক্তিশালীভাবে ভূমিকম্পটা আমরা এর আগে কখনো অনুভব করি নাই। এটা বারবার আমাদেরকে একটা সতর্কবার্তা দেয়া হচ্ছে। ভূমিকম্প অন্য একটা জায়গায় অরিজিনেট করে, তার টেইলের দিকে আমরা থাকি, সেখানেই যদি আমাদের এই অবস্থা হয় তাহলে যেখানে অরিজিনেট করে নিশ্চয়ই সেখানে আরো অনেক শক্তিশালী হয়। তো বারবার যে আমাদেরকে এই সতর্কবাণীটা দেয়া হচ্ছে, এইটাকে তো আমাদের আসলে বিবেচনায় নিয়ে প্রস্তুতিটা নেওয়া দরকার। যেমন ধরেন আজকে আমি আপনাদের সাথে যে অনুষ্ঠানে ছিলাম সেখানে দ্রুততার সাথে নেমে আমি একটা খোলা জায়গায় দাঁড়াতে পেরেছি, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তো খোলা জায়গায় দাঁড়ানোর কোনো উপায়ই নেই, খোলা কোনো জায়গায় আমরা রাখি না। ঢাকা শহরে সুউচ্চ ভবন হবে কি হবে না সেই বিতর্কে যে আসলে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে এই দেশের মানুষকে হয় আপনার উপরের দিকে যেতে দিতে হবে, নতুবা আপনাকে সমান্তরালে যেতে দিতে হবে। সমান্তরালে যেতে দিলে আপনার যেই পরিমাণ কৃষি জমি জলাশয় ভরাট হবে, তার থেকে আমাদের বলা হচ্ছে যে আমরা উপর দিকেই যাব। কিন্তু কথা হচ্ছে যে আমাদের বিল্ডিং কোডগুলো এখনকার বিল্ডিংগুলো মেনে চলছে, তো প্রচুর বিল্ডিং যেগুলো হয়ে গেছে, যেগুলো রাজউক তার পরিসংখ্যানে বলে যে নব্বই শতাংশেরই কোনো অনুমোদন নেই বা ব্যত্যয় ঘটেছে, সেইগুলোর কি হবে এই রকম ভূমিকম্প যদি রিপিট করতে থাকে? তো এটা অবশ্যই আশঙ্কার কথা। আমি কোনো স্বস্তির কথা শোনাতে পারছি না। সতর্কবাণী এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতিটা আরো অনেক আগেই শুরু হওয়া উচিত ছিল, কিন্তু আর দেরি না করে এখনই শুরু করা, যে পুরনো বিল্ডিংগুলোকে মজবুত করার একটা প্রকৌশলগত সমাধান আছে সেদিকে যাওয়া, আর জলাশয়ে হাত না দেওয়া, আর পাহাড়ে হাত না দেওয়া। রাস্তাটা তো লাগবেই, রাস্তা না হলে কেমন করে চলবে, সুতরাং পাহাড় কাটো। এই যে এখানে ছয় লেন করেন, সেখানে ছয় লেন করেন, এই ছয় লেন করতে গিয়ে আমরা আমাদের যে প্রাকৃতিক রক্ষা বহু আছে সেগুলো যে ভেঙে দিচ্ছি, এটা যে ভাঙা যাবে না, এইটাও মানুষকে বোঝানো, এই কাজগুলো করতে হবে।